সবাই নাচে, সবাই নাচে, ফুর্তি করে, সবাই করে গান। একলা বসে হাঁড়ি চাচার মুখটা কেন ম্লান? দেখছো নাকি আমার সাথে সবাই করে আড়ি, তাইতে আমার মেজাজ খ্যাপা, মুখটি এমন হাঁড়ি। তাও কি হয়? ওই যে মাঠে শালিক পাখি ডাকে, তার কাছে কই যাওনি তো ভাই, শুধাওনি তো তাকে। শালিক পাখি বেজায় ঠেটা, চেঁচায় মিছিমিছি, হল্লা শুনে হাড় জ্বলে যায়, কেবল কিচিমিচি। মিষ্টি সুরে দোয়েল পাখি জুড়িয়ে দিল প্রাণ, তার কাছে কই বসলে না তো, শুনলে না তার গান। দোয়েল পাখির ঘ্যান ঘ্যানানি তাও কি লাগে ভালো? যেমন রূপে তেমন গুণে তেমনি আবার কালো। রূপ যদি চাও যাও না কেন মাছরাঙার কাছে? অমন খাসা রূপের বাহার আর কি কারো আছে? মাছরাঙা তারেও আবার পাখির মধ্যে ধরি, রকম সকম সঙের মতো দেমাগ দেখে মরি। পায়রা, ঘুঘু, কোকিল, চড়াই, চন্দনা, টুনটুনি, কারে তোমার পছন্দ হয় সেই কথাটা শুনি। এইগুলো সব ছ্যাবলা পাখি, নেহাত নিচু জাত, দেখলে আমি তফাত হটি, অমনি 25 হাত। এতক্ষণে বুঝতে পারি, এতক্ষণে বুঝতে পারি ব্যাপারখানা কি যে, সবার তুমি খুঁত পেয়েছো, নিখুঁত কেবল নিজে। মনের মতো সঙ্গী তোমার কপালে নাই লেখা, তাইতে তোমায় কেউ পোছে না, তাইতে থাকো একা।
এ কি কথা?